সকাল সকাল এসে গেলাম। অ্যাকচুয়ালি যে বিষয় নিয়ে কন্টেন্ট করবো সেটা আমি গতকাল রাত্রিরেই দেখে রেখেছিলাম। ভাবলাম আজকে একটু অন্য কিছু ট্রাই করব। তো সেই বিষয় নিয়ে বেশি কিছু কপচাবো না। দেখো, হঠাৎ করে একটা কন্টেন্ট ছেড়ে নতুন কন্টেন্টে ঢুকতে গেলে একটু তো সময় লাগে, তাই ভাবলাম যে একটুখানি সময় নিই আর অল্প অল্প করে শুরু করি, কারণ একবারে তো একগাদা হঠাৎ করে স্টার্ট করা যাবে না। তো ভাবলাম অল্প করেই শুরু করি, যার জন্য কালকে আমি একটা বিষয় নিয়ে দেখেছি, তো সেটা নিয়েই ভাবলাম যে তোমাদের সাথে আলোচনা করি। কীরকম লাগবে না লাগবে সেটা তখন তোমরা দেখার পরে বলবে, ঠিক আছে? তো প্রথমেই আগে যেটা নিয়ে কথা বলবো, আমি একটু আগে কাজ করতে করতে আমাদের চুনা দিদির একটা ভিডিও দেখলাম। হ্যাঁ, চুনা দিদির, উড়িয়ে বাবা, চুনা দিদি কি চুনচুনিয়ে গেছে, আমার হাসিই পেয়েছে। বলছি চুনা দিদি, তোমার এই যে তুমি ভোর 4টে অবধি জেগে থাকো, এটা কিন্তু তোমার স্বাস্থ্যের পক্ষে দিন দিন ক্ষতিকারক হয়ে যাচ্ছে। কারণ কি বলো তো, তুমি এই ঘুমের একটা যে রেশ তোমার চোখের মধ্যে এটা দেখা যাচ্ছে, মানে এটা তুমি যে ভিডিও করছো এটাতে বোঝা যাচ্ছে। মানছি ছেলে এখন বড় হয়ে গেছে, সেই খাটনিটা এখন নেই, সেই সময়টা তুমি পার করে এসেছো, হাতে এখন সময় অনেকটাই অঢাল। তা বলে এরকম নিজের স্বাস্থ্যের প্রতি এরকম নেগলেক্ট করো না, তাই না? এরকম ভোর 4টে অবধি জেগে থাকা, দেন তারপরে তুমি সেখানে গিয়ে ভিডিও করছো, আবার রাতে ভিডিও রেডি করে রাখছো, প্লাস লাইভ করছো। ওয়াইটিতে যদি এখন সবচেয়ে বেশি ভিডিও ঝুড়ি কেউ ইউজ করছে, মানে তার ঝুড়িতে প্রচুর ভিডিও রয়েছে, সেটা হচ্ছে তুমি, ঠিক আছে? অ্যাপ্রিসিয়েট করলাম, বুঝতে পারছি? দেখো, তোমাকে নিয়ে আমার কোনো জ্বালা নেই, ঠিক আছে? না তুমি এমন কোনো ইম্পর্টেন্ট ব্যক্তি যে তোমাকে নিয়ে আমাকে চর্চা করতে হবে। কালকে আমার লাইভের ওইটুকু অংশ দেখে উফ বাবা, তুমি একটা গোটা ভিডিও নামিয়ে দিলে, দু চারটে হয়তো লাইন ছিল তোমাকে নিয়ে। তোমার বরকে কুনি মেরে অন্য ঘরে পাঠানোর কথা, তোমার পাশে শোয়ে কি শোয় না, তোমরা সেই রিলেশনে আছো কি আছো না, এতটা নিজেকে ইডিয়েট প্রমাণ করো না, তাহলে তোমার নামটা না ইডিয়েট চুনাদি বলে দেবো, একদম ইডিয়েট চুনাদি বলে ডাকবো, ঠিক আছে? এইরকম প্রমাণ করো না তুমি যে এরকম ইডিয়েট। তুমি ইডিয়েট না তো, তুমি তো যথেষ্ট বুদ্ধিমতী। সেই জন্য বলছি কথা বুঝবে। ওখানে বলেছি যে ভোর 4টে অবধি লাইভ করে, বর পাশে শুয়ে থাকবে কি করে? স্বাভাবিক স্বাভাবিক ঘুম তো হবে না মানুষের, কেউ যদি তার পাশে বকবক করে, তাই একটা গুঁতো মারে পাশের ঘরে গিয়ে শুয়ে পড়ে, অনেক ঘর তো ওই জন্য। এটার মানে তোমার পাশে শুয়েছে, সেই শোয়াটাকে সেই শোয়ায় নিয়ে গেছো, এতটা ভেবো না। মানে ব্যাপারটা কি হচ্ছে বলো তো, ওয়াইটিতে লক্ষ্য করছি যে যেটা বলতে চাইছে না তার মুখে নিজের বলা কথাটা এরকম ঘপাত করে বসিয়ে দিয়ে এইটা বলাতে চাইছো, না না তুই এইটাই বলতে চাইছিলিস। আরে তুমি বললেই হবে, আমি তো জানি আমি কি বলতে চেয়েছি, বুঝতে পারছি? পার্সোনাল ঢোকার কিছু নেই, ঘর জামাই থাকে থাকে, তাতে কি আছে? তোমার বাবার অনেক পয়সা, সে রাখতে পেরেছে, ঘর জামাই সে থাকতে পেরেছে, তার লজ্জা শরম আছে, আসেনি, যে শ্বশুরবাড়ির কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছে। হ্যাঁ, তুমি হয়তো একটা মাত্র কন্যা, তাই তোমার মা বাবা হয়তো চেয়েছে সঙ্গে থাকো, তাই থেকে এতে আবার লজ্জার কি আছে, এতে আবার পার্সোনালের কি আছে?
পার্সোনাল সবারটাই হয় যখন তুমি নিয়ে আলোচনা করবে, কম তো করনি। আজকে বলছো না যে তোর মুখে মানায় না, কোনটা গো, কোনটা? এই যে ভিডিও করার আগে মানে নিজেই প্রশ্ন করো, নিজেই উত্তর দাও। ভিডিও করার আগে এই যে তুমি বলছিলে যে যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না, কেউ দেখাচ্ছে না, অথচ লোকে টেনে নিয়ে এসে বলছে, সেটা তো ঠিক না, তাই না? এটা তো ঠিক না। যেটা ভিডিও তো দেখবো, ভিডিও টু ভিডিও যুক্তি দিয়ে করবো। এরকম প্রচুর জিনিস আমার এগেনস্টে হয়েছে, আমি তা বলে নিজেকে সাধু বলছি না, শুনে নাও, ঠিক আছে, শোনো, সবার করো। এই যে আমার এগেনস্টে প্রচুর জিনিসকে আননেসেসারি কোথা থেকে এখান থেকে ওখান থেকে ধরে নিয়ে এসে ওয়াইটির সামনে প্রেজেন্ট করানো হয়েছে। এই বলো, তুমি বলো, হ্যাঁ এরকম করেছে, তুমি বলো সেরকম করেছে, তোমরা সেটা বিশ্বাস করেছো। অমুক সাইট, আমার মনে হয় সাইট নিয়ে তুমি সর্বপ্রথম বলেছিলে যেরকম পর্ন সাইটে এরকম অনেকেরই এরকম মানে আইডি খোলা রয়েছে, মিলি চ্যাটার্জি সবার আগে খুলেছিল, মানে ছিল, ও খোলেনি, মানে খোলা ছিল। বোঝাতে পারছি জিনিসটা? তাই পার্সোনালের দিকে করো না যে ওয়াইটিতে আমি কি কাণ্ড করে রেখেছি, কাণ্ডের কথাতে যেওই না, ওগুলোকে কাণ্ড বলে না, বুঝেছো? কাণ্ড করেছে যাকে তুমি এত ভালোবাসো, তোমার ঘরের মেয়ে গো, আরে মিনু সুন্দরীর কথা বলছি, তোমার ঘরের মেয়ে তো, তাই না? তোমার ঘরের মেয়ে। আর যদি তোমার ছেলের বউটা এরকম হয় ভবিষ্যতে, তোমার কি রিয়াকশানটা থাকবে সেটা দেখার মতো না। ভালো বৌমা পাও যে তোমাকে ভোর 4টে অবধি মানে জাগতে দিক, আর বেলা 12টার সময় ঘুম থেকে উঠলে তোমার মুখের সামনে চা ধরুক, এরকম বৌমা তুমি পাও, আমি এটাই আশা করি। কিন্তু বলছি বাই চান্স যদি এইরকম পাও যে তোমার ছেলেটা ল পড়ছে, তো বাবা যাক ও ভালো পড়াশোনা করছে, এই যে ল পড়ছে, তো এইরকম সে খাটাখাটনি করে বাড়ি ফিরবে আর তার বউ পাশে বসে বসে অন্যের সাথে চ্যাটিং করবে, তুমি পারবে শাশুড়ি মা হয়ে মেনে নিতে? তোমার সন্তান পারবে তার স্ত্রীর এরকম মেনে নিতে? সাপোর্ট যখন করছো তুমি বলো, তুমি যদি বলো যে লাইভে কেউ ওই শক্তিবর্ধক মূল খেয়েছে তোমার ওই তোমার মেসোমশাই, ঠিক আছে, সেটা কিসের জন্য কেউ গুগল সার্চ করে এসে যখন বলছে, তুমি সেখানে বারণ করেছো যে পুঙ্গিকে নিয়ে মানে দীপ্তিদিকে নিয়ে এই কথাগুলো তোমরাও বলো না? তুমি আমাকে প্রশ্ন করছো, তুমি তোমার নিজের ভিউয়ার্সদের বারণ করেছো? করেছো কি যে এরকম কথা বলো না, এটার সাথে এইটাকে লিঙ্ক আপ করো না? হ্যাঁ, তোমার ভিডিও তোমার লাইভে তো এরকমও আলোচনা হয় যে মহিলাদের অন্তর্বাসের তলায় গিয়ে সেই গন্ধ শুকতে হয়, সেই গন্ধেরও একটা আলাদা ব্যাপার থাকে, তোমার নিজের মুখে বলা, সেটা দীপ্তিদি একদম তুলে ধরেছে। তারপরেও তুমি কোন মুখে বলো যে আমাদের ভিউয়ার্সের কথা অ্যাপ্রিসিয়েট করি না তোমার মতন? আমার ভিউয়ার্সরা যদি কোনো নোংরা কথা বলে, আজকে যদি জানতাম যে শুকে গিয়ে অন্য জায়গায় রোহান ওই রকম নোংরা কথা বলে এসছে, অবশ্যই প্রতিবাদ করতাম, যেটা আজকে আমি শুনলাম। রোহান কখনো আমার কমেন্টে বা আমার লাইভে আসলে অবশ্যই করে সেটা তুলবো। বলার সাহস নেই মানে? যত সাহসের গোছা নিয়ে তুমি বসে আছো নাকি? কে বে তুমি? যত সব যত সব আমি কাউন্ট করলাম, টোটাল তুমি 15 বার বলেছো এই যত সব কথাটা, যত সব তুমি।
এখানে সবাই সবার মতন বলেছে, যার যেটা দেখবে সে সেটা বলবে। যদি সেটাই হয়, প্রতিবাদের ডঙ্কা। ম্যাডামকে গিয়ে তেল মারছো না, বেশ বলেছে তো, ঠিকই বলেছে। আর কোথাও যাও না তো বলতে যে আপনাকে ঝাক্কাস লাগছে। অনেকেই নিজের কমিউনিটিতে নিজের ছবি দেয়, এরকম ছবিগুলোতে যাও গিয়ে ঝাক্কাস বলো, ম্যামকেই কেন বললে? মানুষ বোঝে না না আমি হটকারিতা করি তাই আমি ফেসে যাই না, আমি হটকারিতা করি তাই আমি ফেসে যাই না। আমি মানুষের ওপর বিশ্বাস করি, সেই বিশ্বাসের মর্যাদাটা সেই মানুষটা রাখতে পারে না, তাই আমাকে ছুরি মারতে সুবিধা হয়। কারণ বুঝে যায় যে একে অনায়াসে করা যাবে, সেটা যে হোক, এ থেকে জেড অবধি প্রত্যেকটা অ্যালফাবেটের প্রত্যেকটা মানুষের কথাই বলছি। আশা করি বোঝাতে পেরেছি। বরকে অবশ্যই করে কুনি মারো। ভোর 4টে অবধি কেউ যখন বসে লাইভ আর ভিডিও করে, কোনো বর ওখানে শান্তিতে শুতে পারবে না। বড় বড় বুকনিবাজি মারতে বসেছে। তোমারটাতে জ্বালা, তোমার মাছ তুমি মাথায় কাটো, তুমি লেজে কাটো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যতটুকু দেখবো, যতটুকু বুঝবো, নোংরা কমেন্ট কেউ করবে, দীপ্তিদির সাথে মেসোমশাইকে জুড়ে দিচ্ছে, শক্তিবর্ধক ইয়ে খেয়ে, গাছের মূল খেয়ে, আর সেটাকে তুমি অ্যাপ্রিসিয়েট করছো, বারণ করতে পারছো না, আর অন্যকে জ্ঞান মারছো। জ্ঞানের ঝুড়ি নিজের অবধি বরাদ্দ রাখবে, আমাকে শোনাতে আসবে না। তোমার জ্ঞানের ঠেকায় আমি বসে নিই, বোঝাতে পারছি? তুমি বলবে আর প্রত্যেক দিন আলোচনা হবে তোর পার্সোনাল। আরে ছাড়ো তো, পার্সোনাল কি বাকি রেখেছো, কি বাকি রেখেছো? সোকল্ড কথাবার্তা বলে যাচ্ছ তোমরা, তোমাদের সোকল্ড দলেরা কি বাকি রেখেছো বলতে? কোনটা বাকি আছে আর? বেডরুমে ঢুকে এখন সিসিটিভি ক্যামেরা ফোকাস করা তোমাদের বাকি আছে। ইডিয়েট মেন্টালিটির একটা মহিলা ভোরবেলা অবধি জেগে থাকবে, তার ঘুম না হলে তার এরকমই দশা হয়। ওই জন্যই তো নেশাখোর মাতালের মতন লাগে। অ্যাকচুয়ালি সেটা তো না, ঘুম নেই, ভোর 4টে অবধি সে বসে থাকে, বেলা 1টা অবধি সে ঘুমায়। তুমি আর তোমার ওই যে কি না গামলার সুন্দরীতে কোনো তফাৎ নেই। ও এডিট করে, হ্যাঁ, তুমিও ভোরবেলা অবধি ভিডিও করো, আবার সেটা এডিট করো, সেটা ছাড়ো, দুজনেই সেম কাজই করো। করে আবার ভোরবেলা তুমি কোনোদিনও উঠতে পারো না, 12টা 1টার আগে ঘুম ভাঙে না, বলতে বসেছে অন্যকে। তো যাই হোক, এটা তো গেল ইডিয়েট চুনার বিষয়। এইবার আসি মোদ্দা কথায়, সেটা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকালকার ব্লগারগুলোকে দেখছি অহংকার মানে সেই লেভেলে তাদের চড়ে যাচ্ছে। ভাই, সোশ্যাল মিডিয়াতে আছো, সোশ্যাল মিডিয়াতে যখন আছো ভালোটাকেও নিতে হবে, খারাপটাকেও নিতে হবে, এটাই তো নিয়ম। মানুষ তোমার কমেন্ট বক্সে সবসময় ভালো ভালো কমেন্ট করবে, এটা করলে তো হয় না। আমি খড়ির কথা বলছি, খড়ি ব্লগের খড়ির কথা বলছি। তো খড়ি কিন্তু এইরকমভাবে একটা কালকে ভিডিও করে যেখানে ভীষণ পরিমাণে অ্যাগ্রেশন। খড়িকে তোমরা বাইরে থেকে যতটাই মডার্ন আর ফ্যাশনেবল মনে করো না কেন, খড়ি যখন মুখটা খোলে না, পুরো কলতলার মাসিদের মতন লাগে। ঝগড়াতে সেই লেভেলের ঝগড়ুটি, ওর কথা বলার ধরন, ওর মুখ বেঁকিয়ে কথা বলার ধরন, অহংকারে মাটিতে পা পড়ে না। কিসের এত অহংকার?
কিসের এত অহংকার? মাতৃত্ব নিয়ে প্রশ্ন বেশিরভাগ জায়গাতেই তোমাদের দেখা যায় তোমরা স্বামী স্ত্রীতে একা ফ্যাশন করে বেড়াচ্ছ বাচ্চাকে ছেড়ে। সেটা হয়তো কোনো ভিউয়ার্সদের সঠিক মনে হয়নি, তাই তারা বলেছে যে বিয়ে বাড়িতে গেছো অবশ্যই করে অত সেজে গুজে ফাট মেরে গেছো, তার মধ্যে বাচ্চাকে নিয়ে গিয়ে স্বামী যে নিজের হাতে খাইয়ে দিচ্ছিল, সেটাকে তো তখন তোমাকে প্লেট নিয়ে তোমার মেয়েকে খাইয়ে দিতে হতো। সেইটা ঠিক এত সেজে গুজে ঠিক মানায় না, না? সেই কারণের জন্যই তো মেয়েকে নিয়ে যাওনি। আর মেয়েকে অভ্যাসটাও সেরকম করেছো যাতে ছোটোবেলা থেকে দিদা দাদু ঠাম্মি দাদুর কাছেই বেশি ভালো থাকতে পারে। সেখানে যদি কোনো ভিউয়ার্সরা যারা নিত্যদিন তোমাকে দেখে আর ভালোবাসে, তারা যদি এইটা মনে করে যে তোমরা নিয়ে যাওনি, সেখানে তোমার এত লাউড রিয়াকশান ভাবনার বাইরে। তখন মনে হচ্ছে তুমি একবারে কোমর বেঁধে ঝগড়ুটে মাসিদের মতন ঝগড়া করতে নেমেছো। আর লোকে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খারাপ বলে, বাবা আমাদের জন্য নাকি কিছু মানুষের স্বাস্থ্য উন্নতি অবনতি, শরীর খারাপ, মেন্টাল হেলথ ইয়ে হয়ে যাচ্ছে। বড় বড় নেগেটিভ ভিডিও হয়ে গেছে, যে মানুষ তার সাথে নাকি লিঙ্ক আপই নেই, ছেড়েই দিলাম। যে একটা মেয়ে আননেসেসারি ওকে বদনাম করার জন্য ওর নাম নিয়ে নিয়ে ওর সিক্রেট রুম নিয়ে নিয়ে এরকমভাবে এ করছে, তাহলে সেই মেয়েটির কথায় সে চিন্তিত হচ্ছে না যে এটাও আমার এফেক্ট পড়তে পারে। যাই হোক, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি একদম লেস ইন্টারেস্টেড এই বিষয়ে, আমি আর নেই। তো যেটা বলছিলাম, তো এই খড়ি কিন্তু কোমর বেঁধে বসে গেছে যে তোমরা শেখাবে মাতৃত্ব, 9 মাস 10 দিন গর্ভে আমি রেখেছি, তোমরা রেখেছো? হ্যাঁ, কেন রাখবে না? যারা হয়তো কমেন্ট করছে তাদের মধ্যে বেশিরভাগই হয়তো সব মারা, যারা কিনা তোমাকে কমেন্ট করেছে তাদের ওই জায়গাটা মনে হয়েছে, তাই তারা বলেছে। তুমি তাদেরকে ঘুরিয়ে কি বলছো? বলছি না অহংকার অহংকার, তুমি ঘুরিয়ে কি বলছো? তোমাদের হয়তো সেই জায়গা নেই, বাচ্চাকে রেখে যাওয়া, তোমাদের সেই যে বয়ে বয়ে নিয়ে যেতে হয়, সেটাতে তোমরা ফার্স্ট্রেটেড। রিয়েলি? বাচ্চা নিয়ে প্যারেন্টসরা কোনো জায়গায় বেরোয়, তারা ফার্স্ট্রেটেড হয়? আশা করি মেহুকে তোমরা সবাই দেখেছো। মেহু কিন্তু যথেষ্ট ছোট, এই মিনিট থেকেও যথেষ্ট ছোট, মানে খড়ির মেয়ের থেকেও ছোট। আর মেহু কিন্তু ভীষণ পরিমাণে মা বাবার সাথেই বেশিরভাগ সময়টা স্পেন্ড করে। মেহুকে নিয়েই ওদের পুরো জগৎটা ঘিরে রয়েছে। তা মেহুকে নিয়ে ইচ অ্যান্ড এভরি প্লেস ওর মা বাবাকে আমরা ঘুরতে দেখেছি, যেতে দেখেছি, শেয়ার করতে দেখেছি সেই মোমেন্টটা। তাহলে তারা ফার্স্ট্রেটেড বাচ্চা নিয়ে বেরোয় বলে? এই ধরনের মন্তব্য তখনই আসে যখন মানুষের মধ্যে অহংকার চলে আসে। তাই তো একজন লিখেছে ওখানে যে সোশ্যাল মিডিয়াতে আসবে, সোশ্যাল মিডিয়াতে থেকে ইনকাম করবে, অথচ সোশ্যাল মিডিয়ার নেগেটিভ কমেন্ট নিতে পারবে না, এইটা ঠিক মানা যায় না। একদম সত্যি কথা বলেছে, একদম কারেক্ট কথা বলেছে, সত্যিই তো মানা যায় না। এইভাবে কীরকমভাবে মানা যায়?
আজকে এত গলাবাজি মানে ভাবা যায় না। আর সত্যি কথা বলতে এটা তো গেল খড়ির বিষয়, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যেও কিছু কথা বলবো অবশ্যই করে। চুনা ইডিয়েট চুনা, অবশ্যই করে ইডিয়েট চুনা যে কথাটা বললো সেই কথাটা কোথাও না কোথাও আবার ঠিক, যে কিছু সংখ্যক ভিউয়ার্স আছে, নট আমি সবার কথা বলবো না, কিছু সংখ্যক ভিউয়ার্সরা আছে যারা কিন্তু এইরকমভাবে এর কথা তার কাছে, তার কথা তার কাছে একটু অন্য ওয়েতে গিয়ে ঝামেলা পাকানোর মতন করেই কিন্তু বলছে। যাতে কি হচ্ছে, বেশিরভাগ সময় কি হয়, হয়তো আমরা সত্যি দেখতে যাচ্ছি না যে কি বলছে, কিন্তু আমাদেরকে এসে বলছে এইটা বলছে। এবার আমরা দেখলাম না, সেটা আমরা নিজেরা গিয়ে বিচার করলাম না, ওদের কথার উপর ভিত্তি করে বললাম, তখন কিন্তু খুব খারাপ। যেমন আমাকে কালকে কেউ এসে বললো যে এরকম ওয়াইটির যে পুরুষরূপী মহিলা সে লাইভ করছে, দেখতে পুরুষের মতন অবশ্যই করে, কিন্তু তার যে বিহেভিয়ারগুলো, আচরণগুলো জাস্ট লাইক মানে লেডিস, ঠিক আছে, মানে কুটকাচালি করা, এই এই পিএনপিসি করা, এই ধরনের জিনিস, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, ওটা যার যার নেচার। তো তো আমি নিজে গিয়ে শুনলাম, নিজে গিয়ে দেখলাম, তার মানে এখানে বোঝা গেল যে সে আমাকে যেটা এসে বলেছে সে একদম মিথ্যে কথা বলেনি। তো এরকম কিন্তু অনেক ভিউয়ার্সরা আছে যারা ফেক ইনফরমেশান দেয়। সেখান থেকে আমি বলবো প্রত্যেকের জন্য যে সবাই কিন্তু যাচাই করে নিও, যারটাই হোক যাচাই করে নিও। যেমন চুনার ইডিয়েট চুনার লাইভে, চুনা দিদির লাইভে কেউ ওই কাকুর ওই মূল খাওয়া নিয়ে যে শক্তিবর্ধক, শক্তিবর্ধক মানেই এই বয়সে তার সেই জায়গা দিয়ে শক্তিবর্ধক হচ্ছে, সেইটা নিয়ে যেহেতু দীপ্তিদির নাম সে দেবনাথ দেবনাথ বলে বলেছে, ওই জন্য তার সাথে একটা কোথাও না কোথাও একটা রিলেশনকে অ্যাটাচ করে দিয়েছে। বাট এই ইডিয়েট চুনা সেটাকে বারণ করার জায়গায় সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। মানছি সে হয়তো বলেনি, সে হয়তো বলেনি যে পুঙ্গির সাথে আমাদের তবিতা তাতুর কোনো তম্পর্ক তাতে, হ্যাঁ, কিন্তু কিন্তু ভীষণভাবে সেটাতে এনজয় করেতে, তাই না, ভীষণ পরিমাণে এনজয় করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে। প্রবলেমটা এখানে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝবে। আর একটু একটু করে চেষ্টা করব যে অন্য দিক করে একটুখানি ব্লগিংগুলো শেয়ার করার, মানে আমাদের এই কন্ট্রোভার্সি ভিডিওগুলো শেয়ার করার, কারণ খুঁজছি দেখছি নতুন কোনো কন্টেন্ট, সেটার ওপরেই ভিত্তি করে। আর এই কটা দিন একটু চাপে আছি, তো একটু চাপ যাবে, মানে যেহেতু আজকে ফ্রাইডে, অলরেডি বাড়িতে বন্ধুবান্ধবদের আগমন হবে, প্লাস কালকে আবার স্যাটারডে, কাল বন্ধুবান্ধবেরও আগমন, প্লাস মিস্টার ঘোষের আগমন। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।